আজ আমরা নবম-দশম শ্রেণীর সতেরো অধ্যায় পরিসংখ্যানের তিনটে অঙ্কের সমাধান করব, গড়, মধ্যক, প্রচুরক। এখন আমাদের একটা তথ্য আমি নিচ্ছি, এই তথ্য দিয়েই তিনটে অঙ্কের সমাধান করব। একটা তথ্য দিয়ে তিনটে করা যাবে। এই তথ্যটা আমরা এইভাবে দেয়া আছে, আমরা তুলে দেব এইভাবে, শ্রেণী ব্যাপ্তি এইভাবে তুলব। তোমরা সবাই স্কেল যেটা তুলবা, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে উনষাট, ষাট থেকে চৌষট্টি, পঁয়ষট্টি থেকে উনসত্তর, সত্তর থেকে চুয়াত্তর। অঙ্কটা আমি তুলে নিচ্ছি। গণসংখ্যা four eight ten twenty twelve six. আগের টুকাই শিখে নিই। জাস্ট এই অঙ্কটা এইভাবে তুলে নিলাম, এইভাবে তুললে অঙ্ক করতে সুবিধা হয়। এখন আমরা প্রথমে আমরা প্রচুরক করব। প্রথমে প্রচুরক, গড়, মধ্যক, প্রচুরক তিনটেরই সমাধান করব। এইখানে এই অধ্যায় থেকে মোট ছয়টা অঙ্ক আছে, গড়, মধ্যক, প্রচুরক, অজীব রেখা, বহুভুজ, আয়তলেখ। এই ছয়টার উপরে আর কোনো অঙ্ক আসবে না, ছয়টার ভিতর থেকেই প্রশ্ন আসবে। আমরা যদি ছয়টা অঙ্ক করতে পারি, এই অধ্যায় থেকে আমাদের পূর্ণাঙ্গ করা হয়ে যাবে। এই ছয়টা যে জানা থাকবে, এখান থেকে এই বছরের এসে আমাদের দুই সেট সৃজনশীল আমরা দিতে পারবো, অর্থাৎ বিশ মার্কের সৃজনশীল আমরা দিতে পারবো। এখান থেকে ঠিক আসবে চার তিনটে, অর্থাৎ তেইশ মার্কের একটা অধ্যায় থেকেই আমরা করতে পারলে পূর্ণাঙ্গ প্রিপারেশনটা আমাদের হবে। প্রথমে আজকে আমরা তিনটে অঙ্ক সমাধান করব, গড়, মধ্যক, প্রচুরক। প্রথমে আমরা প্রচুরক করি। প্রচুরক করার নিয়ম হচ্ছে একদম সহজ। প্রচুরক করতে এখানের সাথে আর কোনো ঘর তৈরি করা লাগবে না, এই দুটো দিয়ে আমরা প্রচুরক করতে পারবো। প্রচুরককে প্রথমে দেখতে হবে আমাদের গণসংখ্যার ভিতর সর্বোচ্চ যে গণসংখ্যা মানটা আছে, সংখ্যাটা আছে, সেইটা হচ্ছে আমাদের প্রচুরক। তাহলে আমরা এখানে লিখব, এখানে গণসংখ্যা সর্বাধিক, সর্বাধিক এখানে আছে বিশ, বিশ আছে, বিশ আছে ষাট থেকে চৌষট্টি শ্রেণীতে। এইটি হচ্ছে প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী। আমরা প্রচুরকের প্রথমে সূত্রটা লিখব, প্রচুরক সমান L plus F one F one plus F two into H. এই হচ্ছে প্রচুরকের সূত্র। এখন আমাদের এই অঙ্কটা করতে হলে এই প্রত্যেকটা এল এর মান লাগবে, এফ ওয়ান এর মান লাগবে, এফ টু এর মান লাগবে, এইচ এর মান লাগবে। এই মানগুলো কিভাবে বের করতে হয় আমি এখন দেখাবো। L F one F two H. F one হবে এল, একদম সহজ। প্রথমে এল এর মানটা বের করি। আমরা যে প্রচুরক শ্রেণীটা পেয়েছি, আমরা যে প্রচুরক শ্রেণীটা পেয়েছি তার নিম্ন মান হবে হচ্ছে এল ওয়ান। প্রথম যে মানটা এটা হলো নিম্ন মান, আর এই মানটাকে বলে উচ্চ মান। তা এল এর মান, এল হবে নিম্ন মান ষাট, আর এফ ওয়ান হবে সর্বোচ্চ গণসংখ্যা। আমরা বিশ পেয়েছি, এই বিশ বিশ থেকে উপরে যেটা থাকবে গণসংখ্যা সেইটা বিয়োগ, আবার বিশ থেকে নিচে যে গণসংখ্যাটা সেইটা বিয়োগ, বারো, বারো বিয়োগ করলে আট হয়। আর এই হচ্ছে শ্রেণী ব্যবধান, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ শ্রেণী ব্যবধান পাঁচ। এখন আমরা এই মানটা এখানে বসাই দেব। এল হচ্ছে ষাট plus F one ten, ten plus twelve eight into five. এই ষাটের কাজ সবার লাস্টে হবে, প্রথমে গুণের কাজটা করি। পাঁচ দশকে পঞ্চাশ প্লাস আঠারো যোগ করি ষাট। এখন আমরা ভাগ করে দেখি কত হয়। পঞ্চাশ ভাগ আঠারো, two point seven seven, two point seven seven এখন যোগ করলে বাষট্টি পয়েন্ট সেভেন সেভেন, এইটাই অ্যান্সার। প্রচুরকটা একদম সহজ। আমি আবার বলি, অঙ্কটাকে আমি এইভাবে তুলবো, তোলার পরে এখানে আমি দেখবো গণসংখ্যার সর্বোচ্চ কোথায় আছে, সেইটাই হবে আমাদের ওই সোজা শ্রেণী, মানে প্রচুরক শ্রেণী। যে সোজা গণসংখ্যা আছে এই সোজাই হবে প্রচুরক শ্রেণী। প্রচুরক শ্রেণী নেওয়ার পর আমরা সূত্রটা লিখবো। সূত্র কিভাবে বের করতে হয় ব্যাখ্যা এখানে আছে। আমার একটা শীট আছে এই পরিসংখ্যান অধ্যায় থেকে, শীটটা আমি দিয়ে দেবো, এই ইসের শীটটা দিয়ে দেবো। ওখানে প্রত্যেকটা সূত্রের ব্যাখ্যা আছে, কিভাবে সূত্রগুলো আসলো ওইগুলো আমি দিয়ে দেবো। ওইগুলো থেকে তোমরা সবাই দেখে নিতে পারবা যে সূত্রের ব্যাখ্যা কিভাবে আসলো। তা প্রথমে আমরা সূত্র হচ্ছে L plus F one divided by F one plus F two into H. এখন আমরা প্রথমে এল হবে যে আমরা প্রচুরক শ্রেণী পেয়েছি তার নিম্নমান, এফ ওয়ান হবে সর্বোচ্চ গণসংখ্যা থেকে উপরেরটা বিয়োগ, এফ টু হবে সর্বোচ্চ গণসংখ্যা থেকে নিচেরটা বিয়োগ, আর এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। জাস্ট মানগুলো বসাচ্ছি, ক্যালকুলেশন করলে এই মানটা হচ্ছে, এইটি হচ্ছে প্রচুরক। প্রচুরক আমাদের শেষ। এখন আমরা মধ্যক করব। আশা করি প্রচুরক সবাই বুঝতে পেরেছো। মধ্যক করতে এই যে আমরা সারণীটা দেওয়া আছে, এই সারণী থেকে আর একটা সারণী আমাদের যোগ করতে হবে। আর একটা সারণী এইটা থেকে আমরা করব ক্রমযোজিত গণসংখ্যা লাগে, জাস্ট একটা সারণী যুক্ত করতে হবে। ক্রমযোজিত যোজিত গণসংখ্যা, এটা সবাই হয়তো তোমরা পারো, সহজ একটা বিষয়। এই ফোর ফোরটাই নেব, এখান থেকে এইটা যোগ, আট আর চার বারো, বারোর সাথে দশ যোগ বাইশ, বাইশের সাথে বিশ যোগ বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাথে বারো যোগ চুয়ান্ন ষাট। এখানে লাস্টে যোগ করা হয় এর মানুষ এটাই হয় দশ তিরিশ পঞ্চাশ ষাট, ঠিক আছে। এখন আমাদের মধ্যক করতে প্রথমেই এর আমরা দুই ভাগ করব, এল ভাগ টু সমান ষাট ভাগ সমান তিরিশ। এখন আমরা লিখবো এখানে, এই লেখাটা সবারই মুখস্থ করতে হবে। এখানে মধ্য এই তিরিশতম পদের মান যার অবস্থান, যার অবস্থান এই তিরিশতম পদের মান আমরা কখনোই গণসংখ্যার ভিতর পাবো না। এখানে আমাদের ক্রমযোজিত গণসংখ্যার ভিতর দেখতে হবে কোথায় আছে তিরিশতম পদের মান। প্রথমে যার ভিতর থাকবে সেইটাই হবে ওই মধ্যক শ্রেণী। প্রথমে আমাদের বাইশের ভিতর নাই, বিয়াল্লিশের ভিতর আছে। এই বিয়াল্লিশের ভিতর তাহলে আমাদের মধ্যক শ্রেণী হবে, অবস্থান আছে ষাট থেকে চৌষট্টি, ষাট থেকে চৌষট্টি শ্রেণীতে, এইটাই হবে মধ্যক শ্রেণী।
তাহলে এখন আমাদের মধ্যকের সূত্রটা লিখি। মধ্যক সমান L plus N by two minus F C গুণ এইচ ভাগ এফ এম। এই হলো সূত্র। আমাদের এখন সূত্রের মানগুলো লাগবে, অঙ্কটা হচ্ছে সূত্রের মান। এল এর মান লাগবে, এফ সির মান লাগবে, এফ এর মান লাগবে, এইচ এর মান লাগবে। প্রচুরক আর মধ্যকের এল আর এইচ এর মান একই, যে আমরা মধ্যক যে শ্রেণীটা পেয়েছি তার নিম্ন মানটাই হবে হচ্ছে এল এর মান ষাট, এফ সি হবে, আর এইচ তো শ্রেণী ব্যবধান পাঁচ তুলে নিই, আর এফ সি আর এফ এম থাকলো। এফ সি হচ্ছে আমরা যে ক্রমযোজিত গণসংখ্যা যার ভিতরে আমরা মধ্যক পাইছি তার আগের সংখ্যা, তার আগের ক্রমযোজিত সংখ্যাটা বাইশ এফ সি, আর এফ এম হবে ওই সোজাসুজি যেটা আমরা মধ্যক পাইছি ক্রমযোজিত সোজাসুজি গণসংখ্যা এফ এম, তাহলে বিশ হচ্ছে এফ এম। এখন আমরা মানগুলো বসাই দেই। এল এর মান হচ্ছে ষাট প্লাস এন বাই টু, প্রথমে পাইছি কত তিরিশ, মাইনাস এফ সি বাইশ ইন্টু এইচ এর মান ফাইভ, এফ এর মান বিশ। এখন আমরা ক্যালকুলেশন করি, বিয়োগ করি এইট ইন্টু ফাইভ টোয়েন্টি, গুণ করি পাঁচ আটা চল্লিশ বা দুই বিশ, ভাগ করে দুই হয় বাষট্টি। এটাই মধ্যক। আমাদের মধ্যক শেষ। আগে আবার আমি প্রথম থেকে বলি, এই এইটা আমাদের দেয়া থাকবে তথ্যে। আমরা আর একটা সারণী তৈরি করব ক্রমযোজিত গণসংখ্যা মধ্যক করার জন্য। ক্রমযোজিত গণসংখ্যা সারণীটা তৈরি করব, করার পরে আমাদের এন এর যে মানটা পাবো তাকে আমরা প্রথমে দুই ভাগ করব। এন ভাগ টু, এন কে দুই ভাগ করে যে মানটা আসবে ওই মধ্যক ত্রিশতম পদের মান, যার অবস্থান আমরা প্রথমে যোজিত গণসংখ্যার ভিতর যার ভিতর পাবো ওই সোজাসুজি হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী, এই মধ্যক শ্রেণী। এখন আমরা সূত্রটা তুললাম, মধ্যক শ্রেণীর সূত্রটা আমরা মুখস্থ করব। করার পরে আমাদের এল এর মান, এফ সির মান, এফ এম এর মান আর এইচ এর মান কিভাবে আসলো আমি তোমাদের বলেছি, আবারও বলছি। এল হচ্ছে যে আমরা মধ্যক শ্রেণীটা পাইছি তার নিম্নমান, এফ সি হবে যে শুধু আমরা এই ক্রমযোজিত গণসংখ্যার ভিতর মধ্যক পেয়েছি তার আগের ক্রমযোজিত গণসংখ্যা, আর এফ এম হচ্ছে ওই সোজাসুজি গণসংখ্যা, আর এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। জাস্ট আমরা মানগুলো বসাই ক্যালকুলেশন করছি, মধ্যক আমাদের শেষ। আশা করছি তোমরা সবাই মধ্যকটা পেরেছো? এখন আমাদের এই মধ্যক শ্রেণীর যে সূত্রটা, আমার শিটে কিভাবে আসলো সূত্র সব ব্যাখ্যা দেওয়া আছে, শীট থেকে তোমরা আর বিস্তারিত জানতে পারবে। এখন আমি গড় করব, শেষ অঙ্কটা আজকে গড় মধ্যক প্রচুরক তিনটা অঙ্ক করবো। গড় করতে আমাদের এটা তো আমাদের প্রশ্রয় দেওয়া থাকবে। গড় করতে আমাদের পাঁচটি পাঁচটি ঘর লাগে, একটা দুটো তিনটে চারটে আর একটা পাঁচটি। আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় করব, গাণিতিক গড় আছে আর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। আমরা গণসংখ্যাকে এ পাই ধরা হয়, আমরা প্রথমেই মধ্যমান বাইর করব। মধ্যমান মধ্যমান হচ্ছে এক্স আই, তারপর হচ্ছে ইউআই বের করব, তারপরে এ পাই আর ইউআই গুণ করব। ইউআই গুণ করার বের করার একটা সূত্র আছে, এক্স আই মাইনাস এ ভাগ এইচ। হচ্ছে ইউআই বের করার সূত্র। সূত্রটা যদি নাও লেখো তাও হবে। প্রথমে আমরা মধ্যমান কিভাবে বের করতে হয় এটা শিখবো। মধ্যমান বের করতে হবে যে আমরা যে শ্রেণী ব্যাপ্তি পেয়েছি যেটা আছে এইটাকে আমরা দুই, প্রথমটা মানে উচ্চমান আর নিম্নমান যোগ করে দুই দ্বারা ভাগ, এই যে পঁয়তাল্লিশ যোগ উনপঞ্চাশ সমান সমান ভাগ দুই, আমাদের সাতচল্লিশ এসেছে, সাতচল্লিশ। আবার বলছি মধ্যমান বের করার নিয়ম হচ্ছে এই দুটো যোগ করে দুই দ্বারা ভাগ, এই দুটো যোগ করে দুই দ্বারা ভাগ। একটা করলেই আমাদের একটা টেকনিক আছে, আরগুলো করা লাগবে না। আমরা যে শ্রেণী ব্যবধান পাঁচ আমরা জানি, প্রথম যে আমরা মধ্যমানটা বের করেছি এর থেকে পাঁচ করে যোগ করে দেবো, হয়ে যাবে টেকনিক। তাহলে সাতচল্লিশ আর পাঁচ বাহান্ন, সাতান্ন, বাষট্টি, সাতষট্টি, সাতষট্টি, বাহাত্তর, ব্যাস হয়ে গেল। এখন আমাদের গণসংখ্যা যেখানে সর্বোচ্চ আছে ওই সোজা আমরা মধ্যমানে এ ধরবো। যে যেখানে আমাদের গণসংখ্যা আছে ওই সোজাই আমরা মধ্যমানকে এ ধরবো। যেখানে আমাদের মধ্যমান এ ধরেছি ওই সোজা শুধু শূন্য, উপরের দিকে minus one, minus two, minus three, এখানে নিচে ওয়ান টু। এখানে কিভাবে হলো আমি তোমাদের সূত্র ব্যাখ্যা করে দেখাচ্ছি যে কিভাবে মাইনাস ওয়ান হলো, মাইনাস টু হলো, মাইনাস থ্রি হলো। এগুলো আমি এখনো সূত্র ব্যাখ্যা করে দেখাচ্ছি। ইউআই সমান এক্স আই মাইনাস এ ভাগ এইচ।
এই সূত্রে আমরা মান বসাবো। এই সবকটা মানই হচ্ছে এক্স, সবকটা মানই এক্স। এক্স এর মান আমি প্রথমটাই বসাই, ফোরটি সেভেন মাইনাস এর সমান হচ্ছে সিক্সটি টু ভাগ শ্রেণী ব্যবধান পাঁচ। আমরা এখন এইটার থেকে forty seven minus sixty two equal to ভাগ ফাইভ শ্রেণী ব্যবধান মাইনাস থ্রি। এই সূত্রের মানগুলো বসালেই আমরা এই মানগুলো পাবো। তোমরা সবাই বুঝতে পেরেছো কিভাবে আমাদের ইউআই মানগুলো আসলো। এখন আমাদের এখানে লিখছি এফ I UI গুণ আকারে আছে, এফ I UI আমরা গুণ করব। এইটার এইটে মাইনাসের বারো, আট দুগুণি মাইনাসের ষোলো, মাইনাসের দশ, শূন্য দ্বারা কিছু গুণ করলে শূন্যই হয়, বারো থেকে বারো, ছয় দুগুণি বারো। এখন আমরা এই করে সব যোগ করব, সামেশন এফ I UI, এই সাম মানে যোগ। এখন এই করে আমরা ক্যালকুলেটরতে গুণ করি কিভাবে দেখাই। এখানে প্রথমেই মাইনাস বারো, মাইনাস ষোলো, মাইনাস টেন, তারপরে প্লাসের বারো, প্লাসের বারো সমান মাইনাসের চোদ্দ, মাইনাসের চোদ্দ। এখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতির সূত্রটা লিখি। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, গড় আমরা এক্স বার দ্বারা প্রকাশ করতে পারি। সূত্র হচ্ছে A plus summation F I U I by N into H. এখন আমরা মান বসে দেবো। এর মান আমরা ধরেছি বাষট্টি প্লাস মাইনাসের চোদ্দ, এর এর মান হচ্ছে ষাট ইন্টু এইচ এর মান পাঁচ, বাষট্টি। প্রথমেই আমরা এ প্লাস মাইনাসে মাইনাস, এখানে চোদ্দ গুণ পাঁচ সত্তর ভাগ ষাট। এইখানে আমরা করে দিই বাষট্টি মাইনাস ভাগ ষাট, one point one six, one point one six বিয়োগ করি বাষট্টি minus one point one six, ষাট পয়েন্ট এইট ফোর। এটাই হচ্ছে অ্যান্সার।